দাপুনিয়া শাখা বি -জমিয়তে উলামায়ে বাংলা ও আসাম কর্তৃক আয়োজিত বার্ষিক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে সংগঠনের সভাপতি এবং সেক্রেটারি এবং যুবকরা যারা এই সংগঠনের সাথে জড়িত আছে তাদের সাথে আমি আজকে সাক্ষাতে কথা বলবো। সে পর্যন্ত Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকুন। বি -জমিয়তে উলামায়ে বাংলা ও আসাম কর্তৃক আয়োজিত বার্ষিক ইফতার মাহফিল আয়োজন করেছেন। আমি এখন সভাপতি সাহেবের সাথে কথা বলবো এবং টিম লিডাররা আছেন এখানে, সংগঠনের ছেলেরাও আছে, তাদেরকে দেখাচ্ছি। আপনারা ইফতার মাহফিল প্রতি বছর কেমন করেন বা এবছর কেমন প্রস্তুতি নিয়েছিলেন?
আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক বছর ইফতার মাহফিল এবং ঈদ সামগ্রী আমরা গরিব দুঃখী অসহায় মানুষদের মাঝে বিতরণ করে থাকি। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ঈদ সামগ্রী আমরা গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছে, এতিম বিধবা, তাদের মাঝে বিতরণ করেছি। এবং আজকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে এলাকার সবাইকে নিয়ে, গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে নিয়ে আমরা এই আয়োজন করেছি এবং আগামীতেও আমরা এই আয়োজন অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং বি -জমিয়তে উলামা বাংলা ও আসাম এই সংগঠনের অধীনে আমরা যেন আজীবন খেদমত করে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বি -জমিয়তে উলামায়ে বাংলা ও আসাম দাপুনিয়া শাখা কর্তৃক আয়োজিত বার্ষিক ইফতার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। অত্যন্ত সুন্দরভাবে ইফতার মাহফিল আয়োজন করা হইয়াছে। উক্ত ইফতার মাহফিলে জমিয়তে উলামায়ে বাংলা ও আসামের সভাপতি, সেক্রেটারি এবং কার্যকরী সদস্য সহ সংগঠনের বিভিন্ন কর্মী উপস্থিত ছিলেন। এছাড়াও এলাকার মুরব্বী এবং কচিকাঁচারা এবং মুসলমান ভাইয়েরা, ইমানদার, রোজাদার গণেরা উপস্থিত ছিলেন। প্রতি বছরের ন্যায় এবছরেও ইফতার মাহফিল সহ আরও গরিব অসহায়দের ঈদ সামগ্রী বিতরণ করা হয়। দাপুনিয়া শাখার পক্ষ থেকে প্রতি বছরই ইফতার মাহফিল সহ ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন জমিয়তে উলামায়ে বাংলা ও আসাম এর সংগঠনের পক্ষ থেকে করে থাকেন। Sanivision24 চ্যানেলটি আজকে সরাসরি সম্প্রচার করলেন। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।